ভারতীয় রেলের তরফে নিউ জলপাইগুড়ি স্টেশনকে আন্তর্জাতিক স্টেশনে রূপান্তর করা হচ্ছে। ফলে স্টেশন সংলগ্ন এলাকায় তৈরি হচ্ছে অস্থায়ী পার্কিং, যার জেরে কর্মহারা বহু হকার। কার্যত ঘটনায় মঙ্গলবার হকারদের পুনর্বাসন ও একাধিক দাবিতে INTTUC নিউ জলপাইগুড়ি শাখার তরফে উত্তর পূর্ব সীমান্তে রেলের কাটিহার ডিভিশনের ডিআরএমকে স্মারকলিপি প্রদান করা হয়। এই দিন INTTUC নিউ জলপাইগুড়ি শাখার সভাপতি সুজয় সরকারের নেতৃত্বে নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন থেকে হকার এবং INTTUC কর্মীরা মিছিল করে এডিআরএম অফিসের সামনে বিক্ষোভ দেখান। সেখানে গিয়ে অস্থায়ী পার্কিং এর কাছে হকারদের ব্যবসার অনুমতি, যাত্রীদের সুবিধার্থে নিউ জলপাইগুড়ি স্টেশনে ঢোকার মুখে জমা জল নিকাশের ব্যবস্থা, পাশাপাশি যাত্রীদের স্টেশনে পৌঁছানোর জন্য ছাউনির ব্যবস্থার দাবি তোলা হয়। অন্যদিকে নিউ জলপাইগুড়ি স্টেশনের কাছে ভাঙা রাস্তাগুলি মেরামতের দাবি জানানো হয় এই স্মারকলিপির মাধ্যমে।
কেন আজকে বিক্ষোভ?
বিক্ষোভ আজকে কর্মসূচি যেটা, সেটা হচ্ছে আমরা একটা ডেপুটেশন দিব ডিআরএম সাহেব থ্রো এনজিপি এডিশনাল ডিআরএম এর হাত দিয়ে। সেটা হচ্ছে যে এনজিপি স্টেশনে যে আধুনিকীকরণের কাজ চলছে, সেই আধুনিকীকরণ কাজে আমরা উন্নয়নের পক্ষে, আমরা INTTUC এলাকার শ্রমজীবী মানুষ, সাধারণ মানুষ প্রত্যেকেই উন্নয়ন চাই, যার জন্য আমরা প্রতি মুহূর্তে রেলকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি প্রত্যেকটা বিষয়ে। পার্কিং শিফটিংয়ের জন্য যে পার্কিং এরিয়া ছিল, সার্কুলেটিং এরিয়া, সেই এরিয়া থেকে গাড়ি যেগুলো নতুন পার্কিং, টেম্পোরারি পার্কিং, সেখানে আমরা সহযোগিতা করেছি। সমস্ত গাড়ি নতুন টেম্পোরারি পার্কিংয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং সেখান দিয়ে দুটো রাস্তার প্রয়োজন ছিল। আমরা এই এলাকার শ্রমজীবী মানুষদের সাথে, ব্যবসায়ীদের সাথে কথা বলে সেটাও আমরা নিজেরাই সরিয়ে নিয়েছি দোকান। তাদেরকে কিছু কিছু এখনও পুনর্বাসন পায়নি, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, তাদের পরিবার আছে। তাছাড়া যে স্টেশনের circulating area, parking circulating area, সেখানে ডেভেলপমেন্টের কাজ হবে। সেখানে প্রায় শতাধিক স্ট্রিট হকার, যারা কিনা চায়ের দোকান, জুসের দোকান, ঠান্ডা পানীয় থেকে শুরু করে টিফিন খাবারের দোকান, এরা ঠেলায় করে এরা বিক্রি করত। আজকে প্রায় শতাধিক পরিবার বেকার হয়ে পড়েছে। আমাদের বক্তব্য হচ্ছে যে এই যে শতাধিক পরিবার আছে, তাদের সেই পরিবারগুলো বাঁচবে কি করে? তাদের স্বার্থে, তাদের কথা চিন্তা করে বিকল্প কোনো জায়গায় তাদের, তারা যেন খেয়ে না খেয়ে মরে না যায়, তারা যেন বেঁচে থাকতে পারে, তাদের অধিকার আছে বাঁচার। রেলকে যেমন উন্নয়ন করতে হবে, পাশাপাশি গরিব মানুষের কথা চিন্তা করতে হবে, তাদেরকে বিকল্প কোনো জায়গায় তাদেরকে ব্যবস্থা করে দিতে হবে। এটাই আমাদের আজকে দাবি। এবং যাত্রী পরিষেবা আমরা যেটা দেখছি যে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। ওখানে স্টেশনে জল জমে যাচ্ছে, হাজার হাজার যাত্রী যারা কিনা মানে জলের জন্য পার্কিং এরিয়ায় যেতে পারছে না। আমাদের বক্তব্য হচ্ছে যে জল নিষ্কাশনের জন্য যে ড্রেনেজ সিস্টেম, নিকাশি নালা, সেটা অবিলম্বে করতে হবে, রেলকে ব্যবস্থা করতে হবে। সারা ভারতবর্ষের মানুষ এখানে এই স্টেশনে আসে, এখানে তারা দুর্ভোগে পড়ছেন এবং বয়স্ক নাগরিকদের জন্য, যারা সিনিয়র সিটিজেন আছে তাদের জন্য ট্রলির ব্যবস্থা করতে হবে। এত দূরে এখানে নেমে, গাড়ির থেকে নেমে তারপর যে দীর্ঘ পথ স্টেশনে পৌঁছাবে, তার জন্য সিনিয়র সিটিজেনদের জন্য যথেষ্ট পরিমাণে ট্রলির ব্যবস্থা করতে হবে এবং যাত্রীরা যেন অসুবিধা না পড়েন সেদিকে নজর দিতে হবে।